দু মাস আমি বয়স হয়েছি আমি। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ইংরেজি পরীক্ষায় বসতে যাচ্ছিল দুই বন্ধু, কিন্তু পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর আগেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগতির একটি পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল শামসি এগ্রিল হাইস্কুলের দুই ছাত্র তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহানের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে। পরীক্ষার উদ্দেশ্যে বাইকে করে রতুয়া হাইস্কুলের পরীক্ষাকেন্দ্রে যাচ্ছিল তন্ময় ও রেহান। শামসি মতিগঞ্জ পার হয়ে কিছুদূর যাওয়ার পর রতুয়ার দিক থেকে দ্রুতগতিতে আসা একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে তাদের বাইকে। মুখোমুখি সংঘর্ষে রাস্তার উপর ছিটকে পড়ে দুই কিশোর। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। দুই ছাত্রের বাড়ি মালদহের পুখুরিয়া থানার শ্রীপুর বল্লভপুর এলাকায়। তন্ময়ের বাবা তপন প্রামাণিক একটি সেলুন চালান, রেহানের বাবা কৃষক। দুই পরিবারের স্বপ্নই ছিল ছেলেরা পড়াশোনা করে ভালো কিছু করবে। সেই স্বপ্ন মুহূর্তে চুরমার হয়ে গেল এই দুর্ঘটনায়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। রতুয়া শামসি রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামসি ফাঁড়ির পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন শামসি এগ্রিল হাইস্কুলের প্রধান শিক্ষক শৈলেশ পাণ্ডে ও তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি উত্তীয় পাণ্ডে। দুই ছাত্রের মৃত্যুতে শোকস্তব্ধ স্কুল কর্তৃপক্ষ এবং এলাকার বাসিন্দারা। হাসপাতালে আনা হলে তন্ময় ও রেহানকে শেষবার দেখতে ভিড় জমান স্থানীয় মানুষজন। প্রত্যক্ষদর্শীরা জানান, মুখোমুখি সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে দুই কিশোরের মাথা কার্যত চৌচির হয়ে যায়। দুর্ঘটনার পরই পিকআপ ভ্যানটি ফেলে রেখে পালিয়ে যায় চালক। পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করেছে এবং চালকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা ফের একবার পথ নিরাপত্তা ও দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণের গুরুত্বকে সামনে তুলে ধরল।
একটা বাইকে দুজন আসছিল, পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ইয়ে ছোট ভ্যান, পিকআপ ভ্যান।
আচ্ছা,
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, সামনাসামনি ধাক্কা মারে। পিকআপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, গিল হাই স্কুলের ছাত্র।
কোন আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ, কি অবস্থা?
ডেটের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি।
পুলিশের
এখন পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে, দুজনেরই মাথাতে প্রবলেম, মাথায় চোট, মাথায় চোট।
মাথায় চোট,
আসলে এটা শামসি মতিগঞ্জ ছোট ব্রিজের পাশে। আমার নাম ওয়াহিদুজ্জামান, আমি শামসি জিপি।
দেখলাম দুটা ডেড বডি পড়ে আছে, মনে হয় দুটা স্কুল ছাত্র হবে, একটা পিক আপ শামসির দিকে যাচ্ছিল। কি মুখোমুখি সম্পর্ক আমি দেখতে পাইনি, দেখলাম ডেড পড়ে আছে। লাল পিক আপটা যাচ্ছিলো শামসির দিকে, মোটর সাইকেলটা যাচ্ছিলো আপনার এই এইটুকু দেখলাম।
সব ধরনের ব্যাটারি এক ছাদের নিচে। গাড়ি, বাইক, টোটো, ইনভার্টার কিংবা সোলার সিস্টেম, যেটাই হোক না কেন, প্রয়োজন শুধু একটাই, নির্ভরযোগ্য ব্যাটারি। ইসলামপুরের সবচেয়ে বিশ্বাসযোগ্য নাম পাওয়ার পয়েন্ট ব্যাটারি ডিলার। এখানে পাবেন Exide, Amaron, Livguard, Luminous, Eastman, S F, Microtek, lithium সহ নামি দামি সমস্ত ব্র্যান্ড। গাড়ি থেকে ইনভার্টার, সোলার থেকে টোটো, সব ধরনের ব্যাটারির সহজ সমাধান রয়েছে ইএমআই এর সুবিধে, বিশেষ করে ইনভার্টার ও ব্যাটারি কেনার ক্ষেত্রে। পাওয়ার পয়েন্ট, কারণ আমরা দিচ্ছি সঠিক দাম, মানের নিশ্চয়তা, পর বিক্রয় পরিষেবার নিশ্চয়তা। আমাদের ঠিকানা মনে রাখুন, পাওয়ার পয়েন্ট, আশ্রমপাড়া মোড়, ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ করুন এখনই nine zero six four one zero six zero seven nine অথবা nine one double four one four five nine one zero এই নম্বরে।
উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ইংরেজি পরীক্ষায় বসতে যাচ্ছিল দুই বন্ধু, কিন্তু পরীক্ষাকেন্দ্রে পৌঁছানোর আগেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগতির একটি পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল শামসি এগ্রিল হাইস্কুলের দুই ছাত্র তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহানের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে। পরীক্ষার উদ্দেশ্যে বাইকে করে রতুয়া হাইস্কুলের পরীক্ষাকেন্দ্রে যাচ্ছিল তন্ময় ও রেহান। শামসি মতিগঞ্জ পার হয়ে কিছুদূর যাওয়ার পর রতুয়ার দিক থেকে দ্রুতগতিতে আসা একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে তাদের বাইকে। মুখোমুখি সংঘর্ষে রাস্তার উপর ছিটকে পড়ে দুই কিশোর। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। দুই ছাত্রের বাড়ি মালদহের পুখুরিয়া থানার শ্রীপুর বল্লভপুর এলাকায়। তন্ময়ের বাবা তপন প্রামাণিক একটি সেলুন চালান, রেহানের বাবা কৃষক। দুই পরিবারের স্বপ্নই ছিল ছেলেরা পড়াশোনা করে ভালো কিছু করবে। সেই স্বপ্ন মুহূর্তে চুরমার হয়ে গেল এই দুর্ঘটনায়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। রতুয়া শামসি রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামসি ফাঁড়ির পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন শামসি এগ্রিল হাইস্কুলের প্রধান শিক্ষক শৈলেশ পাণ্ডে ও তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি উত্তীয় পাণ্ডে। দুই ছাত্রের মৃত্যুতে শোকস্তব্ধ স্কুল কর্তৃপক্ষ এবং এলাকার বাসিন্দারা। হাসপাতালে আনা হলে তন্ময় ও রেহানকে শেষবার দেখতে ভিড় জমান স্থানীয় মানুষজন। প্রত্যক্ষদর্শীরা জানান, মুখোমুখি সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে দুই কিশোরের মাথা কার্যত চৌচির হয়ে যায়। দুর্ঘটনার পরই পিকআপ ভ্যানটি ফেলে রেখে পালিয়ে যায় চালক। পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করেছে এবং চালকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা ফের একবার পথ নিরাপত্তা ও দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণের গুরুত্বকে সামনে তুলে ধরল।
দু- একটা বাইকে দু- দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দি- দিতে যাচ্ছিল, আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল আহ, ইয়ে ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা।
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, এ সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের সেন্ট পরীক্ষা আছে, গিল হাই স্কুলের ছাত্র।
কোন আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ? কি অব
ডেটের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ, কি হয় সেটা পুলিশ প্রশাসন আমরা আছি, রাস্তা ক্লিয়ার করছি।
পুলিশ
এখন পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছে, সে দুজনেরই মাথাতে প্রবলেম, মাথায় চোট, মাথায় চোট।
মাথায় চোট।
আসলে এটা শামসি মতিগঞ্জ ছোট ব্রিজের পাশে। আমার নাম ওয়াহিদুজ্জামান, আমি শামসি জিপি।
দেখলাম দুটা ডেড বডি পড়ে আছে, মনে হয় দুটা স্কুল ছাত্র হবে। একটা পিক আপ সামনের দিকে যাচ্ছিল। কি মুখোমুখি সম্পর্ক আমি দেখতে পাইনি, দেখলাম ডেড পড়ে আছে। পিক আপটা যাচ্ছিলো সামনের দিকে, মোটর সাইকেলটা যাচ্ছিলো আপনার এই রতুয়ার দিকে। এইটুকু দেখলাম।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double eight.